আজকে সকালবেলা এমন অবস্থা হয়েছে, আমি যখন পানি নিতে আসছি, পানি নিতে এসে সিরিয়ালে আমি পানি পাই নাই, পরে খালি কলস নিয়ে আমাকে বাসায় চলে যাইতে হয়েছে। পরে মেয়েকে স্কুলে পাঠায়ে তারপরে এখন আবার পানি নিতে আসছি। হ্যাঁ, এত লম্বা সিরিয়াল ছিল সকালে। তো অনেকে, আমি তো এতদিন যাবত এই জিনিসটা দেখাই, এতদিন যাবত যদি আমার পানি না লাগতো তাহলে তো আমি নিতাম না। তো এখনো হচ্ছে অনেকে আমার কমেন্ট করে, আসলে কি আপনারা এই পানিটা খান নাকি ভিডিওর জন্য? তাইলে আবার বিশ্বাস করেন, আমরা এই পানিটা তো খাই। আর এটা অবাক লাগে না বলেন, সকালবেলা এসে আমি খাবারের পানি নেওয়ার জন্য সিরিয়াল পাই নাই, আমার খালি কলসি নিয়ে বাসায় চলে যাইতে হয়েছে। পরে এই এখন আবার আসছি, এখন প্রায় 10:30 বাজে, আমি সকাল 8টায় এসে সিরিয়াল পাই নাই, এখন আমার পরিষ্কার করে নিতে হইতেছে। আস্তে আস্তে তো পরিষ্কার করলাম, ওই প্রতিদিনের একই প্রসেসিং। পরিষ্কার হওয়ার পরে অল্প অল্প পানি উঠবে, এখন কলস ভরাবো। তো বিশ্বাস করেন আপনারা, সকালবেলায় এসে এখানে আমি পানির সিরিয়াল পাই নাই, তো কি বুঝেন, এলাকার সব মানুষ সকালে এসে, আমাদের তো আমরা মানুষ কম, আমাদের পানি কম লাগে, কিন্তু অন্যান্য ফ্যামিলিতে তো আরো মানুষ বেশি থাকে, তাদের খাবারের পানি অনেক বেশি লাগে, তারা ডেলি 4-5 কলসি নেয়, আরো বেশিও নেয়। তো আমার কম লাগে, এই জন্য আমি একবারই আসি। আমার সকালে এসে আমি সকাল থেকে ঘরে একটুও পানি নাই, এসে দেখি কি লম্বা সিরিয়াল, কখন নিব, কূপ থেকে পানি উঠে অল্প অল্প, পরে বাসায় চলে গেছি। এই পানিটা খাইতে অন্যরকম স্বাদ হওয়ার কারণে যাদের বাড়িতে কল আছে তারাও এসে এই পানিটাই নিয়ে যায়। কল আছে প্রায় বাড়িতে আছে, আমাদের বাড়িতে পানির ব্যবস্থা আছে কল না থাকলেও, কিন্তু এই পানির স্বাদ অন্যরকম। আর চারপাশের প্রকৃতি তো আজকে অনেক সুন্দর, মেঘলা মেঘলা আকাশ, অল্প অল্প করে পানি উঠতেছে এটা থেকে। ওইদিকে দূরে ওই সাইডে বড় পাথর আছে, ওইদিকে করলে পানি ভালোই উঠে, এটা থেকে পানি কম উঠে। এই সাইডের পানি একটু স্বাদটাও ভালো লাগে না, তাও কূপ করতে এখন কষ্ট হবে, নিতেছি। ঝিরিতে বৃষ্টি হইলে পানি ঘোলা হয়ে যায় আর পানি বেড়ে যায়। আশেপাশে আজকে অনেক মানুষ থাকার কারণে আমার কথা খুব আস্তে আস্তে বলতে হইতেছে, লজ্জা লাগতেছে, সবাই তাকাই আছে আমার দিকে। যাই হোক, এর ভিতরে পানি নিতেছি, এই যে একদম ফ্রেশ পানি, আর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, একদম ঠান্ডা। আমরা আসলে অভ্যস্ত, হ্যাঁ, এটা খেয়ে অভ্যাস হয়ে গেছে তো, নাহলে প্রয়োজন নাই তো কষ্ট করে নেয়ার, কিন্তু পানি খেতে অভ্যাস হয়ে গেছে, ভালো লাগে, একটা স্বাদ মুখে লেগে গেছে অন্যরকম। তো এই জন্য হচ্ছে কষ্ট হইলেও নেই, কিন্তু দরকার পড়ে না তো, বাসায় পানি কিনে নেই, মাস শেষে পানির বিল দিতে হয়, টাঙ্কি ভরা পানি, কিন্তু তারপরেও স্বাদ, যে জিনিসটা কেউ যদি একবার ভালো পায় ওটা কষ্ট হইলেও নেয়, এটা স্বাভাবিক। তো এই জন্য যাদের বাড়িতে কল আছে তারাও এসে সে সকাল ভোরে সিরিয়াল দিয়ে রাখে। অনেকে আছে আবার ওই স্টুডেন্ট না, কলেজে চলে যাবে, স্কুলে চলে যাবে, তো যাওয়ার আগে সকালে এসে লম্বা করে সিরিয়াল দিয়ে সবাই ঘরের পানি টানি সব ঘরে কাজ টাজ গুছাইয়ে স্কুল কলেজে যাবে, যার কারণে সকালে একটা বড় সিরিয়াল থাকে। তা আমি একদম ভোর 6টার দিকে আসি সবসময়, আজকে আসছি আমি 7টার দিকে। 7টার দিকে এসে আমি আর সিরিয়াল পাই নাই, যার কারণে আমার এখন 10টা বাজে পানি নিতে হইতেছে। যাই হোক, একটু পানি খাই, বিসমিল্লাহ। অল্প অল্প উঠে এটার মধ্যে, আর একটু কাছের দিকে করলে বেশি হতো। উফ, একটা কলস ভরাইতে কত টাইম। ইস রে। উফ, কলস পড়ছে। পরিমাণ মেঘ, বৃষ্টি নামবে কালকের মতো। ওই দূরে পাহাড়ে মানুষ দেখা যায়, গরু আছে তো মানুষ দেখা যায়।